সোমবার মুর্শিদাবাদের নবগ্রাম থানার পলসন্ডা মোড় সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। একটি যাত্রীবাহী বাসের সঙ্গে সংঘর্ষে জড়াল রোগীবাহী একটি অ্যাম্বুলেন্স। স্থানীয়রা ছুটে এসে রোগীদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় অ্যাম্বুলেন্সটি। এই ঘটনার জেরে সাময়িকভাবে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়লে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনার কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ইতিমধ্যে বাস ও অ্যাম্বুলেন্সটিকে আটক করে ঘটনা তদন্তে নেমেছে নবগ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার।
7477799513। জাতীয় সড়কে বাসের সঙ্গে রোগীবাহী অ্যাম্বুলেন্সের ভয়াবহ সংঘর্ষ। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নবগ্রাম থানার পলসন্ডা মোড় সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যাত্রী বোঝাই বাস ও রোগীবাহী অ্যাম্বুলেন্স পাশাপাশি যাচ্ছিল। বাস স্ট্যান্ড ছাড়াই মাঝ রাস্তায় আচমকায় যাত্রী নামানোর জন্য বাসটি থামাতেই নিয়ন্ত্রণ হারিয়ে পিছন দিক থেকে অ্যাম্বুলেন্সটি সজোরে বাসে এসে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। এই দুর্ঘটনার জন্য স্থানীয় বাসিন্দারা বাস ড্রাইভারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন।
সম্পূর্ণ দোষ বাসওয়ালার।
বাসওয়ালার দোষ?
হ্যাঁ, সম্পূর্ণ বাসওয়ালার দোষ। ও তে রাস্তার মাথায় এ ধারে গাড়ি ঢুকবে, আর ওই তে রাস্তার মাথায় গাড়িটা দাঁড়ালো কেন?
কেন? এটা কি বাস স্ট্যান্ড?
এটা বাস স্ট্যান্ড না, বাস দাঁড়াচ্ছিল, ওইটাই তো অপরাধ, সম্পূর্ণ তো ওনার দোষ।
তাহলে বাস দাঁড়াচ্ছিল কেন?
যাবে খাজুরার রাস্তা যাওয়ার রাস্তা, এটা তে মাথা, এধার থেকে লোক ঢুকবে, ওধার দিয়ে লোক ঢুকবে, ওই রাস্তার মধ্যে এখানে বাসটা দাঁড় করিয়ে দিল।
এটা কি সরকারি বাস নাকি?
এটা সরকারি বাস না বেসরকারি বাস?
রোগীবাহী অ্যাম্বুলেন্সটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও অল্পের জন্য এড়ানো গিয়েছে বড়সড় দুর্ঘটনা। অ্যাম্বুলেন্সে থাকা রোগীদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় স্থানীয়রা। এই ঘটনার পর 12 নম্বর জাতীয় সড়কে যান চলাচল কার্যত থমকে যায়।
লোকাল গাড়ি, লোকাল প্যাসেঞ্জার এখানে আসে আমাদের প্রতিদিন।
আচ্ছা, তো আপনার তো বাস স্ট্যান্ড সামনে আছে, তো আপনি দাঁড়ালেন না কেন ওখানে বাস?
না না, লোকাল প্যাসেঞ্জার না, এখানে লেবার লোড হয়।
এখানে কি আপনি প্রত্যেক দিন দাঁড়ান?
হ্যাঁ, এই মাসটা গোটাই ধানপোড়া পর্যন্ত গোটাই দাঁড়ায়, লেবার আসে, লেবার নামায়।
হ্যাঁ, তো এটা তো বাস স্ট্যান্ড ছাড়া আপনি দাঁড়াচ্ছেন কেন এখানে?
50-60 না, 50-60টা লেবার থাকে তো, লোকাল গাড়ি, লোকাল গাড়ি তার লেগে থামতে হয়।
50 60 100 থাকলেও কি আপনি দাঁড়াবেন কেন? লোকাল গাড়ি হলে তো বাস স্ট্যান্ড আছে, আপনি লোকাল গাড়ির জন্য আলাদা করে ইয়ে আছে নাকি, স্টপেজ দেয় নাকি আপনার?
এবার না থামলে মারবে।
জানা গিয়েছে, অ্যাম্বুলেন্সে ছিলেন রঘুনাথগঞ্জের বাসিন্দা এক অন্তঃসত্ত্বা মহিলা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ। দ্রুত তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে যানজট স্বাভাবিক হয় এবং দুটো গাড়িকেই আটক করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
আমরা মেডিকেল কলেজ হাসপাতাল যাচ্ছি বহরমপুর।
ও, কি রুগী আছে এখানে?
রঘুনাথগঞ্জ থেকে ট্রান্সফার করেছে আমাকে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি পেশেন্ট আছে।
আমার ডেলিভারি পেশেন্ট আছে। হ্যাঁ, ও হঠাৎ ও ডান থেকে বানে কেটে দিয়েছে, আর এই বাম দিক দিয়ে বাস দিছিল।
দিয়ে হঠাৎ এরকম হলো কি করে? হ্যাঁ,
বাস নেওয়ার কারণে এইখানে বাসটা দাঁড়িয়ে গেল আর অ্যাম্বুলেন্সে যে মেরে দিয়েছে।
তো এই বাস কি এখানে তো দাঁড়ার বাস স্ট্যান্ড নেই, কিছু নেই, তো দাঁড়াচ্ছিল কেন?
না, ওর এখানে দাঁড়ার আইন নাই।
ও, ও দাঁড়িয়েছে আর পেছনে গিয়ে অ্যাম্বুলেন্স মেরে দিয়েছে।
হ্যাঁ, ও ডানে ছিল তো, ডান থেকে বানে নিল তো, ও সাইড দেখলো না, পিছন দিক দেখেনি।
ও আচ্ছা,
পিছনটা দেখলে এই কারণটা হতো না এটা।
তা বাসওয়ালার তাহলে ইয়ে আছে বলছেন?
হ্যাঁ, ও ডান থেকে বানে নিল তো পিছন দেখলো না।
হ্যাঁ, ও।
পেশেন্টের গাড়ি আসছে, ওকে অ্যাম্বুলেন্সের বাঁশি বাজছে টুইটি টুইটি করে, ওর তো কানে যাচ্ছে, তো ওই যে ডান থেকে বানে নিল তো ও দেখলো না পিছনটা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।